এখন বাজে রাত্রি 11টা, কিন্তু আমার ঘুমাইতেছে না, কিতা করতাম চাই কও, ঘুমাইতেছে না, খালি কন্টেন্ট, কন্টেন্ট, কন্টেন্ট। কালকে কি কন্টেন্ট দিব, আর মাথার মধ্যে কন্টেন্টে ভর্তি, কোনটা সেটা কোনটা বানাবো, অনেক কন্টেন্ট, পাঁচ ছটা কন্টেন্ট মাথার মধ্যে ঘুরপাক খাইতেছে, কোনটা করবো না করবো। আর আমার এইরকম প্রত্যেক দিন হয়, মানে পরের দিন সকালে আমি এই কন্টেন্ট করবো, সেই কন্টেন্ট করবো, মনে হয় না, কন্টেন্টের চিন্তায় চিন্তায় ইডা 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 মাথার মধ্যে খালি পেঁচাইতেছে, পেঁচাইতেছে, পেঁচাইতেছে। পরদিন সকালে উঠবো, উঠতেই আমার এই সংসারের কাজ, আমি কি ইটা করবো না এটা করবো, এই রাবার গাছ কাটবো না, একটা দুনোটারে আমি টিফিন টাফিন দিমু না, বাসন ধুমু না, রান্না বান্না করবো না, ঘর গুছামো না, বিছনা গুছামো না, কি ঘর মুছমু না, কাপড় চোপড় ধুমু না, উঠান ঝাড় দেবো, মানে এডি সবডি আমি গুলাইয়া গালাইয়া খাইয়া দাইয়া বাসন টাসন ধুইয়া সব কিছু ইয়া করে রেডি করে আইতে আইতে আমার 12টা 1টা 2টাও বাজে থাকা, স্নান টান করে আইতে। এরপরে আমার কন্টেন্টের কথা, এডি সব কাম করতে করতে কন্টেন্টের কথা আমার কামে গুল্লা খাইয়া লাই তেমন লাগে। আমার কোনো কিছুই এবার মনে থাকে না, মাথা থেকে সব জাগা। আর আমি কন্টেন্ট যাইয়া বিয়ে কিতা করি, এই দুইটা ইনস্টাগ্রামের থেকে এই গান চালাইয়া ভিডিও নাচ করি, এই ওই কন্টেন্ট। আর আমার যে মেইন কন্টেন্ট যেটি রাত্রেবেলা আমার ঘুম দেয় না, আমার রাত্রেবেলা ঘুমাইতে পারি না, কন্টেন্টের যন্ত্রণা, মাথার মধ্যে এতগুলা কন্টেন্ট জমা থাকে, এডি আর করণের সময়ও পাই না। আর এডি মাথার মধ্যে দিনের বেলা আমার আইয়ে না, আমি কি করতাম চাই, কন্টেন্ট, কন্টেন্ট, কন্টেন্ট। তোমরা প্লিজ আমার সাপোর্ট করো, এত কন্টেন্ট বানাতে পারনো।